আপনারা আসুন, এই রক্তদানে
মানব কল্যাণ ওয়েলফেয়ার অ্যান্ড এডুকেশন ট্রাস্টের পক্ষ থেকে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করা হয়েছে, যেখানে মূলত আমরা দেখতেই পাচ্ছি এই মুহূর্তে শুরু হয়ে গিয়েছে।
এই সমাজসেবামূলক কাজ, মহৎ কাজে অংশগ্রহণ করে এই রক্তদান শিবির থেকে সর্বত্র সাফল্যমণ্ডিত করে তুলুন, এই আশা, এই আকাঙ্ক্ষা
এখানে অনেকেই এসেছেন বিশিষ্ট অতিথিরা, আমরা যাব তার সঙ্গে সরাসরি কথা বলে নেব, জেনে নেব তারা কি জানাতে চাইছেন, কি বার্তা দিতে চাচ্ছেন আজকের ক্যাম্পটা সম্পর্কে।
যে আজকের দিনে দাঁড়িয়েও একটা এনজিও বা একটা ট্রাস্ট তারা সমাজের জন্য কাজ করছে, এটাই আমাদের মানব কল্যাণের তরফ থেকে মূল বার্তা সমাজের জন্য। এবং আজকের দিনে দাঁড়িয়ে নিঃস্বার্থভাবে কাজ করে এরকম সংস্থাই খুঁজে পাওয়া খুব মুশকিল। তো সেখানে দাঁড়িয়ে আমাদেরকে আরও বেশি বেশি করে এই ধরনের সংস্থাগুলোকে উৎসাহিত করতে হবে।
দেখুন, আমি প্রতিটা মানুষকেই বলবো, যারা অসুবিধার মধ্যে পড়লে কিন্তু তার মনে হয় যে রক্তের কী প্রয়োজন হয়, যারা এই বিপদে পড়েনি তাদের কিন্তু মনে হচ্ছে না, কিন্তু তাদের আত্মীয় স্বজনরা কিন্তু বিপদে
আমাদের ট্রাস্টের পক্ষ
ম্যাম
পড়লে কিন্তু তাদের
থেকে
বলছি কি বার্তা
স্মরণ করে দেয়।
আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
দিতে চান যাতে মানুষ আরো ইন্টারেস্টেড হয়ে আসে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলোতে?
হ্যাঁ, রক্তদান শিবির একটা অন্যতম উৎসবের আকার ধারণ করেছে। এখন রক্তদান শিবির হিসেবে নেই, একটা উৎসব। রক্তদান করতে মানুষ যেমনভাবে মানে উৎসাহী হয়ে আসে এবং রক্তদান তারা করে, স্বেচ্ছায় তারা রক্তদান করে। আর আমরাও প্রচুর মানুষকে সহযোগিতা পাই। আগামী দিনগুলো চাইবো এরকম রক্তদান শিবিরে মানুষ আসুক আর আমাদের সহযোগিতা করুক।
দিচ্ছেন। আমরা আমাদের ট্রাস্টের পক্ষ যারা রক্তদান করছেন
এ ব্যাপারে যদি মানুষকে আরো জানান যে আপনি দিতে এসেছেন, অন্যদের যদি বলেন কি বলবেন, কি বার্তা দেবেন?
বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে এলাকার শুভবুদ্ধ
রক্তদান জীবনদান, থ্যালাসেমিয়ার মতো বেশ কিছু কঠিন রোগ যেগুলোর জন্য রক্ত অপরিহার্য, সেক্ষেত্রে আমরা যদি সকলে পিছিয়ে থাকি তাহলে আমরা এগিয়ে আসবো কীভাবে?
সমাজ সচেতন সমাজসেবী জনদরদী মানুষের কাছে আমাদের একান্ত আবেদন,
এরকম একটা মহতী প্রকল্পে নিজেকে অংশগ্রহণ করতে পেরে খুবই ভালো লাগছে।
এই অনুষ্ঠান।
সম্মানীয় কানাই কর্মকার, উপস্থিত রয়েছেন কবি মানিক সাহা, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের বিশিষ্ট আইনজীবী দীপঙ্কর সেনগুপ্ত, উপস্থিত রয়েছে।
মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তার ধমনী স্পন্দন অব্যাহত থাকতে রক্তের প্রয়োজন এমন একটা বিষয় যা অনস্বীকার্য, আমরা কেউ স্বীকার করতে পারি না।
মেডিকেলকে হরিহরেশ্বরে আমরা দেখেছি, বহু ক্ষেত্রে দেখেছি তারা রক্ত পায় না।
আর
তো সাহসী উদ্যোগ নিয়েছে, তার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানে আমাকে একটা কবিতা পাঠ করার জন্য বলা হয়েছে।
পঞ্চান্ন প্লাস।
পঞ্চান্ন প্লাস। আর আপনারা যারা এসেছে প্রত্যেকেই ব্লাড দিয়েছে, আমি তাদের সাথেও কথা বলেছি, প্রত্যেকেই বলছে যে ভালো লাগছে দিয়ে। আপনারাও সদস্য রয়েছে, আপনারা কারা কারা ব্লাড দিচ্ছেন আজকে এখানে?
বিশেষত আমাদের যারা সদস্য আছি প্রত্যেকেই আমরা ব্লাড দেবো এবং আমরা প্রতি বছরই আমরা দিয়ে থাকি। প্রথমত বাইরে যারা ব্লাড দিতে আসে প্রথমত তাদেরকেই আমরা সুযোগটা করে দিই, তারপরে আমরা প্রত্যেকেই আমরা ব্লাড দিই।
বেশ, আপনাদের এটা কততম বর্ষ?
এটা আমাদের দ্বিতীয় বর্ষ।
আচ্ছা
প্রথম বৎসরে আমাদের ফিফটি এইট আটান্ন জন আমরা ব্লাড দিয়েছি, এবছর আমাদের সত্তর জন টার্গেট।
আচ্ছা, মানে পরবর্তীকালে আমরা আবারও পাবো এভাবেই আপনাদের সকলকে।
নিশ্চয়ই।
আচ্ছা, সবার
এখানে
আচ্ছা, আপনি সম্পাদক এখানকার, তো আপনি কি বার্তা দিতে চান?
এটা খুবই ভালো কাজ, ব্লাড ডোনেশন ক্যাম্প। সাধারণত এটা সব জায়গায় হয়ে থাকে, আর আমরাও প্রতি বছর ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকি মানব কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে। আর মানুষকে বলবো এই কাজে এগিয়ে আসার জন্য, এই আশা আমরা মানুষের কাছে রাখি।
ধন্যবাদ। প্রত্যেকের নামগুলো একটু বলে দিন, বলুন, প্রত্যেকে বলুন।
যে এখানে আমরা উপস্থিত আছি প্রত্যেকে আমাদের যে মানব কল্যাণ এডুকেশন অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের আমি সম্পাদক, এই আমি সভাপতি সানোয়ার আলী মণ্ডল, আমার বাঁ হাতে আছে সম্পাদক সুরাজ সুরাজ শেখ, আমার বোন রেশমি নাজনীন, তারপর আছেন গোলাম ভাই, পেছনে আছেন মাস্টার আব্দুর রহিম, এনএমএস প্রাইভেট লিমিটেডের ডিরেক্টর জিসান মণ্ডল, আমাদের সদস্য জাকির মোল্লা, আমার ডানাতে আছে আমার দাদা এবং বন্ধু ইঞ্জিনিয়ার জালাল মোল্লা, পেছনে আমাদের সহ সম্পাদক মানব কল্যাণের মফিজুল মণ্ডল, আমাদের সামনে আছে এদিকে এই কাউন্টার চারে দেখতে পাচ্ছেন যে আমাদের কোষাধ্যক্ষ ইয়াজ আহমেদ, ওইদিকে আছেন সুরাজ রাজু রাজু শেখ, এরা প্রত্যেকে আছেন। সকাল থেকে তারা কর্মব্যস্ততার মধ্যে রয়েছেন। এবং আজকে আমাদের জানেন যে আপনারা যে আজকে স্বেচ্ছায় যেমন রক্তদান শিবির চলছে, তার সাথে সাথেও জেনিক্স প্রাইভেট লিমিটেড যারা এসেছিলেন জেনিক্স থেকে, তারা এখান থেকে স্বেচ্ছায় তারা আমাদের uric acid, random sugar, E C G এবং কোলেস্টেরল এই ধরনের টেস্টগুলো তারা বিনামূল্যে করছেন। এবং হেলথ পয়েন্ট থেকে আজকে আমাদের ব্লাড ব্লাড ডোনেশনের যে ক্যাম্প চলছে তাদেরকেও আমরা এই তরফ থেকে আজকের দিনে তাদেরকে আমরা অভিনন্দন শুভেচ্ছা জানাই।
অসংখ্য ধন্যবাদ। আমরা যেমনটা দেখে নিলাম এখানে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হয়েছে এবং প্রত্যেক সদস্যদের সাথেও আমরা ইন্ডিভিজুয়ালি কথা বলে জেনে নিলাম তারা কি বার্তা দিতে চান মানুষকে। আপনাদেরকে আরও দেখাবো, সঙ্গে থাকুন the local journalist Sulagna Saha.